এত অসততা, এত আগ্রাসন, তার মধ্যে সেই স্বাধীনতা খুঁজব কোথায়? এই রাজপথে এত আন্দোলন শুধু সেই স্বাধীনতাটুকুর জন্যই তো। কিন্তু রাজপথ সে কি ব্লটিং পেপার? সব আন্দোলন শুষে নেয়? আদৌ শুষে নেয় কি? সেই উত্তর যে কথা, যে শব্দবন্ধের মধ্যে, তা দিয়ে এই পাঠ, এই কবিতা সব মনে রাখা হবে।
আচ্ছা, সবাই একটু সাইলেন্ট হলে খুব ভালো হয়, কারণ নয়েজ খুব আসছে। একটু সবাই চুপ করলে ভালো হয়।
সব মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। তোমাদের লাঠি আর গুলিতে মরেছে আমার যে সাথীরা, তাদের স্মৃতি বুকে ভরে মন খারাপেই থাকা হবে। সব মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। তোমরা ক্ষমতার জোরে মিথ্যে লিখবে জানি, প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয় সত্যিগুলো ঠিক লিখে রাখা হবে। সব মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। মোবাইল, ইন্টারনেট, টেলিফোন বন্ধ করে, অমানিসার শৈত্যে মোরা শহরকে অন্ধ করে, হাতুড়ি হাতে মোবাইল, ইন্টারনেট, টেলিফোন বন্ধ করে, অমানিসার শৈত্যে মোরা শহরকে অন্ধ করে, হাতুড়ি হাতে আচম্বিতে আমার ঘরে ঢুকে আসা, আমার অল্পের চেয়েও ছোট্ট জীবনকে ভাঙার পরেও, আমার সহায় সম্পদহীন হৃদয়কে চৌরাস্তায় মারার পরেও, উদাসীন ভিড়ে দাঁড়িয়ে তোমার মুচকি হাসা, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। দিনের বেলায় মধুর ভাষণ, পোড় খাওয়া, সব ঠিক আছে বলতে গিয়ে পিছলে যাওয়া, রাত্রি হলেই অধিকার দাবিতে গুলি আর লাঠির বাড়ি, যাদের গায়ে আঘাত চিহ্ন তাদেরই বলা বদমাইশের ধাড়ি, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে।
এও মনে রাখা হবে। কোন কোন পথে তুমি ভাঙতে চেয়েছ দেশ, মনে রাখা হবে। বারবার সেই ভাঙন ঠেকানো হয়ে উঠেছিল আমাদের অভ্যেস। জগৎ সম্মুখে ভীরুর যেদিন পরিমাপ করা হবে, তোমার নাম মনে রাখা হবে। সেই জগতের সভায় যেদিন জীবন বোঝানো হবে, আমাদের নাম মনে রাখা হবে। সব মনে রাখা হবে। যে কেউ কেউ ছিল, যে কেউ কেউ ছিল যাদের প্রয়াস হাতুড়ির ঘায়ে ভাঙেনি, কেউ কেউ ছিল মহাজন পুঁজি যাদের কিনতে পারেনি, কেউ কেউ ছিল ঝড়ের পরেও লড়াই হয়নি ক্ষান্ত, নিজ মৃতদেহ দেখার পরেও কেউ কেউ ছিল জ্যান্ত। চোখের পাতা ঘুমের মন্ত্র হয়তো ভুলতে পারে, চোখের পাতা ঘুমের মন্ত্র হয়তো ভুলতে পারে, এই পৃথিবীটা কক্ষপথ গুলিয়ে ফেলতে পারে, তবু আমাদের কাঁটা দানা ঝাপটে ওড়ার চেষ্টা, আমাদের ভাঙা গলার চিৎকার ও তেষ্টা, সব মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। তুমি রাত লেখো, আমি চাঁদ লিখব। তুমি জেল ভরো, আমি দেওয়াল লিখব। তুমি এফআইআর লেখো, আমি কবিতা লিখব। তুমি বরং খুন করে দাও আমাকে, তুমি বরং খুন করে দাও আমাকে, আমি প্রেত হয়ে সেই খুনের বয়ান লিখে ফেরত পাঠাবো তোমাকে। তুমি আদালতে বসে চুটকি লিখবে, আমি রাজপথে বসে সব ঘটনা লিখব। এত জোরে বলবো বধিরও শুনতে পাবে, এমনই স্পষ্ট লিখবো দৃষ্টিহীনেরাও দেখতে পাবে। তুমি পদ্মে ছেটাও কালো, আমার গোলাপের রং লাল। তুমি পদ্মে ছেটাও কালো, আমার গোলাপের রং লাল। তুমি শোষণে খুবই ভালো, তুমি শোষণে খুবই ভালো, কিন্তু আকাশের যে আলো তাতে ইনকিলাব লেখা থাকবে। সবকিছু মনে রাখা হবে। তোমায় চিরকাল যেন অভিসম্পাত করা যায় তার ব্যবস্থা করা হবে। তোমার কালো কীর্তির গায়ে যেন কালি লাগানো যায় তার ব্যবস্থা করে রাখা হবে। তোমার ওই মারণ খেলা না ভুলি কখনো, সেই অঙ্গীকার নেওয়া হবে। সবকিছু মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। সব।